হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম লাইভে। সবাই বলো কেমন আছো? সবাই জয়েন হয়ে যাও প্লিজ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম লাইভে। সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ বন্ধুরা, জয়েন হয়ে যাও প্লিজ সবাই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এলাম লাইভে। সবাই জয়েন হয়ে যাবে বন্ধুরা। সবাইকে স্বাগত আমার লাইভে। সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা প্লিজ। সবাইকে স্বাগত, সবাই জয়েন হয়ে যাও, সবাই চলে আসো লাইভে, চলে আসো লাইভে সবাই, লাইভে চলে আসো সবাই। সবাইকে স্বাগত বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাবে। চলে এসেছি লাইভে, সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করবে বন্ধুরা। সবাইকে স্বাগত, সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে। বলো তুমি কেমন আছো বলো। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত, সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে। বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলবে সবাই। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত, সবাই প্লিজ জয়েন হয়ে যাও। সবাই বন্ধুরা জয়েন হয়ে যাবে সবাই, সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। আমি চলে এসেছি লাইভে, সবার সাথে কথা হবে, অনেক অনেক গল্প হবে, সবাই জয়েন হয়ে যাবে। আর সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা যারা নতুন জয়েন হয়েছে বন্ধুরা, সবাইকে স্বাগত, সবাই প্লিজ কমেন্ট থাকবে। হাই সবাইকে, হাই হ্যালো, সবাই কেমন আছো বলো সবাই। সবাই কমিশনে বলবে তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো সবাই বলবে। আর যারা যারা বন্ধুরা লাইক, সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে সবাই।
সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো? হাই সবাইকে welcome. Hi hello hi hi সবাইকে welcome বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই জয়েন থাকবে, সবাই সাথে থাকবে, সবাই কমেন্ট সেকশনে থাকবে। বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। সবাই লাইক করে দাও বন্ধুরা, যারা যারা এখনো লাইক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই। বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো সবাই বলবে। হাই সবাইকে, হাই হ্যালো হ্যালো সন্দীপ। সবাই একবার বন্ধুরা লাইক বাটনটা ক্লিক করে দাও, যারা যারা লাইক করোনি। আর নতুন হলে সবাই প্লিজ সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছায়। দেখছি কিন্তু লাইক করছে না কেউ। হ্যাঁ সবাই লাইক বাটনটা ক্লিক করে দাও একবার দেখি, সবাই লাইক বাটনটা ক্লিক করে দাও। যা যা নতুন বন্ধুরা সবাইকে স্বাগত। সবাই প্লিজ বলবে তুমি কোন জায়গা থেকে দেখছো সবাই, আর প্লিজ সবাই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দাও। সবাইকে welcome, সবাই কমেন্ট সেকশনে থাকবে। বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলবে। আজকে মিনিমাম 10টা লাইক সবাই বন্ধুরা কমপ্লিট করে দেবে। এখনো দেখছি একজনও লাইক করেনি। সবাইকে welcome বন্ধুরা, সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে, বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো। কমেন্ট তো আমার কাছে আসছে না কেন? যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছে বন্ধুরা সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে, বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলবে। সবাই প্লিজ বন্ধুরা লাইক বাটনটা ক্লিক করে দাও সবাই, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে স্বাগত বন্ধুরা, সবাই কমেন্ট সেকশনে থাকবে। সবাইকে welcome welcome বন্ধুরা, সবাই লাইভে থাকবে। সেকশনটা আসছে কি না? যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত, সবাই প্লিজ কমেন্ট সেকশনে থাকবে।
যারা যারা বন্ধুরা এখনো লাইক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দাও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই। আর লাইক আজকে একজনও করছে না সবাই বন্ধুরা, সবাই কোথায়? নোটিফিকেশন কি যাচ্ছে না কারোর কাছে? সবাই বন্ধুরা লাইক বাটনটা ক্লিক করে দাও, যে যে আছো সবাই বন্ধুরা লাইক বাটনটা ক্লিক করে দেবে সবাই। আর বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলবে। হাই হাই সবাইকে welcome. High, কেমন আছো বলো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলবে, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। হ্যালো হ্যালো হাই, সবাইকে welcome বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। যা যা জয়েন হওনি বন্ধুরা সবাই প্লিজ জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও। हाँ, हिंदी में बात करो, हिंदी। हाँ बोलो, मैं हिंदी में बात जरूर करूंगा बात, हिंदी में बात करो। হ্যালো বন্ধুরা সবাইকে স্বাগত, সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে। যে যে বন্ধুরা যারা যারা নতুন জয়েন হয়েছে প্লিজ সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দাও। हिंदी में बात करो तो बात समझ नहीं आ रहा मुझे क्या? अच्छा समझ में नहीं आ रहा। हाँ नहीं नहीं नहीं। হাই সবাইকে welcome, সবাইকে স্বাগত। দাদা আমি খুশি, তুমি চিনতে পেরেছো? হ্যাঁ খুশি, চিনতে পেরেছি খুশি। কোথায় ছিলা? হ্যাঁ এতদিন জয়েন হও না লাইভে, সবাই কোথায় ছিলে? হ্যাঁ সবাইকে স্বাগত, সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই। আর সবাই বলো কেমন আছো সবাই, সবাই লাইভে থাকবে সবাই। কেমন আছো দাদা? খুবই ভালো আছি আমি, তুমি বলো তুমি কেমন আছো? সবাইকে বন্ধুরা স্বাগত, সবাই প্লিজ কমেন্ট সেকশনে থাকবে, সবার সাথে কথা হবে।
যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছে বন্ধুরা সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আর যারা যারা এখনো লাইক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দাও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দাদা আমার, আচ্ছা কোনো ব্যাপার না, এখন ঠিক হয়ে গেছে তো? কেমন আছো? আমি খুবই ভালো আছি শিউলি। লাইভ কি জয়েন করতে পারিনি? আচ্ছা লাইভ জয়েন করতে পারিনি, কোনো ব্যাপার না, তুমি এসেছো ওর জন্য অনেক thank you so much. আর সবাই বলো, সবাই বন্ধুরা কমেন্ট সেকশনে থাকবে, সবাই সবাই একবার লাইক করে দেবে, সবাই যারা যারা লাইক করোনি আর সাবস্ক্রাইব করে দেবে যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো। হাই সবাইকে, হাই সবাইকে, welcome বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই বলো, সবাই কেমন আছো বলো সবাই। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো প্লিজ সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। বলো তুমি কেমন আছো বলো, সবার সাথে কথা হবে, সবার সাথে গল্প হবে, সবাই কমেন্ট সেকশনে থাকবে ভাই। হ্যাঁ বলো ভাই আরমান। সবাইকে বন্ধুরা স্বাগত, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। লাইভে জয়েন থাকবে সবাই, কমেন্ট করবে সবাই, সবাই লাইভে জয়েন থাকবে, সবাই কমেন্ট করবে। আর বলো সবাই কেমন আছো বলো। যারা যারা বন্ধুরা এখনো লাইক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই। বলো কেমন আছো। আর যারা যারা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত, সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে, বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলবে বাকি সবাই। হ্যাঁ হ্যালো, কেমন আছো ভাই? আমি খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো। সবাইকে স্বাগত, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। সবাই লাইভে থাকবে, সবাই কমেন্ট করবে। যারা যারা বন্ধুরা কোনো জয়েন হয়নি সবাই প্লিজ জয়েন হয়ে যাও সবাই। আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, খুবই ভালো, খুবই ভালো। সবাই লাইভে থাকবে, সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করবে সবাই।
যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছে সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে। কি হলো কান্না কি ভাই, কি আপসেট হয়ে যাচ্ছে কেন? হ্যাঁ, আর যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছে সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে, সবার সাথে কথা হবে, সবার কমেন্ট নেওয়া হবে। লাইটের পাওয়ারটা একটু বাড়াতে হবে, না হলে হবে না। ঠিক আছে, সবাই বলো সবাই কেমন আছো বলো সবাই। ভাই তুমি কি মুসলিম? না আমি মুসলিম না, আমি হিন্দু। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে, বলো সবাই কেমন আছো সবাই। যারা যারা নতুন জয়েন হয়েছো প্লিজ সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই। আর বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো, বাকি সবাই বলবে। হ্যালো বন্ধুরা সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে। ভাই কে করছেন, আমি কিন্তু কমেন্ট করব। আচ্ছা, thank you, thank you so much, তুমি কমেন্ট করছো অনেক। সবাই জয়েন হয়ে যাও, সবাই যা যা জয়েন হচ্ছে না, এটা কে এটা? আর সবাই বলো কেমন আছো সবাই। যা যা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত। সবাই জয়েন হয়ে যাও। নোটিফিকেশন কি যাচ্ছে না কারোর কাছে? কি যে দেখছি শুধু একজন, বাকি সবাই কোথায়? হ্যাঁ একজন শুধু, বাকি সবাই কোথায়? সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। হাই সবাইকে, হাই সবাইকে, welcome. Hello বলো কেমন আছো সবাই? সবাই বলো কেমন আছো? জয় জয় বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত। সবাই বলো কেমন আছো সবাই? সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা।
কই আজকে একজন শুধু, আর বাকি সব একজন দেখছে শুধু ভাই। যারা যারা এখনো জয়েন হওনি বন্ধুরা সবাই প্লিজ জয়েন হয়ে যাও। যারা যারা বন্ধুরা এখনো জয়েন হওনি প্লিজ সবাই জয়েন হয়ে যাও। বলো সবাই কেমন আছো বলো। সবাই কমেন্ট করবে তাহলেই তো মজা হবে, সবাই কমেন্ট করবে বন্ধুরা। হাই সবাইকে, হাই হ্যালো হ্যালো সবাই। হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এলাম লাইভে বন্ধুরা, সবাই জয়েন থাকবে। সবাই বলো কেমন আছো সবাই? যা গরম, আমি ঘেমে যাচ্ছি অ্যাকচুয়ালি। তো পাখাটা দিয়ে করতে হবে। মা, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আমি খুবই ভালো আছি। আমি লাইভ দেখতে, আচ্ছা thank you so much. ভালো আছি, খুবই ভালো। উফ যা গরম লাগছে না, একটু ফ্যানটার হাওয়াটা একটু আসছে না ঠিক করে, তাও কোনো ব্যাপার না, চলবে। বলো সবাই কেমন আছো বলো, বাকি সবাই বলবে। খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া তো হয়নি এখনো, তোমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া? সবাই বন্ধুরা কমেন্ট সেকশনে থাকবে, সবাই সবাই কমেন্ট সেকশনে থাকবে, বলো সবাই কেমন আছো, বাকি সবাই বলবে। রান্না করব, আচ্ছা রান্না করবে, খুবই ভালো। ভাই গরম হচ্ছে তোমার ওখানে? কি পাকার ব্যবস্থা নেই? পাকার ব্যবস্থা আছে, পাখা তো আছে। অ্যাকচুয়ালি আমি অনেকটা নিচু হয়ে আছি তো, আর খাটের উপরে হাওয়াটা পড়ছে, এদিকটায় যাচ্ছে না হাওয়াটা ঠিক করে। তা আমি কোনো জায়গা ঠিক করে অ্যাকচুয়ালি জায়গা পাচ্ছি না কোন জায়গাটায় বসবো, জাস্ট এখানটায় নিচেই বসে আছি। আর একটু যদি দেখাই, দেখো নিচে এখানে বসে আছি।
আর বাকি সবাই বন্ধুরা লাইক করুনি, সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে। 4টে লাইক করেছে শুধু, বাকি কোনো ব্যাপার না, আরো সবাই লাইক করে দেবে, সবাই জয়েন হয়ে যাও। সবাই কি চলে যাচ্ছে নাকি? সবাই কাউরই তো কমেন্ট আসছে না। যা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছে প্লিজ সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই। ও আচ্ছা হ্যাঁ, এই ফ্যানটা আছে অ্যাকচুয়ালি, একটা স্পিড ফ্যান আছে, মানে স্ট্যান্ডের ফ্যান, ঠিক আছে। ওইটা চালালে অ্যাকচুয়ালি এত জোরে হাওয়াটা হয়, মানে আমার এই যে এটা আছে ফোনটা উড়ে যাবে, বুঝতে পারছো? আর যদি হাওয়াটা চালায় আর বড্ড আওয়াজ আছে ফ্যানটাতে, স্পিড ফ্যান, তাই স্পিড ফ্যানের আওয়াজ হয় অনেক, তাই জন্য চালাচ্ছি না। উপরে ফ্যানটাই চালানো আছে, জাস্ট হাওয়াটা আসছে, অল্প অল্প আসছে, তা বলে আসছে হাওয়াটা। আর এমনি আমাদের এখানে খুবই গরম পড়েছে, গরমকালে তো গরম পড়বেই। আমি লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি ভাই। আচ্ছা, thank you so much Arman, thank you, thank you. আরে যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছে বন্ধুরা সবাইকে স্বাগত। যারা যারা নতুন জয়েন হচ্ছে সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে সবাই, তুমি কোন জায়গা থেকে দেখছো বলবে। যারা যারা নতুন জয়েন হচ্ছে বন্ধুরা সবাই বলবে তুমি কোন জায়গা থেকে দেখছো, বাকি সবাই বলবে। দেখি কোন কোন জায়গা থেকে লাইভে জয়েন হচ্ছে সবাই। আর যারা যারা এখনো লাইক করোনি সবাই প্লিজ বন্ধুরা লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা যারা নতুন জয়েন হয়েছে সবাই কমেন্ট করবে, সবার সাথে কথা হবে, সবার কমেন্ট নেওয়া হবে বন্ধুরা, সবাই কমেন্ট করতে থাকবে। একা একা কি বলবো বলো, সবাই কথা বললে তাহলে তো সবার সাথে বলবো। বাকি সবাই যা যা জয়েন হওনি বন্ধুরা সবাই প্লিজ জয়েন হয়ে যাবে। আর যারা যারা লাইক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই। লাইভে জয়েন হচ্ছে বাকি সবাই বলো যারা যারা আছো। করে না এত।
তাই তো, সবাই কমেন্ট করবে তাহলে তো সবার সাথে ভালো লাগবে। কোনো ব্যাপার না, আস্তে আস্তে সবাই জয়েন থাকবে। হুম। ওকে বন্ধুরা, thank you so much এতক্ষণ থাকার জন্য। তাহলে লাইভটা এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে। সবাইকে টাটা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থাকবে, আবার পরে দেখা হবে।